মঙ্গল আমাদের প্রতিবেশী গ্রহগুলির একটি। সূর্য থেকে এটির অবস্থান চতুর্থ নম্বরে এবং আমাদের সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। মঙ্গল গ্রহ লাল গ্রহ নামেও পরিচিত। যখন এটি পৃথিবীর কাছাকাছি থাকে তখন যদি আপনি আকাশে এটি দেখে থাকেন, দেখবেন এটি একটি উজ্জ্বল লাল তারার মতো দেখায়। কিন্তু মঙ্গল গ্রহকে লাল দেখায় কেন? মঙ্গল গ্রহকে লাল রঙে দেখতে পাওয়ার একটা সহজ ব্যাখ্যা হলো এর রেগোলিথ বা পৃষ্ঠের উপাদানে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড থাকে, আর এই কম্পাউন্ডটি গ্রহটিকে রক্তিম এবং মরিচা রঙের মিশ্র আভা তৈরি করায়। কিন্তু মঙ্গলে এত লোহা কেন? কিভাবেই বা সেই লোহা অক্সিডাইজড হয় এবং অবশেষে কেন সে আয়রন অক্সাইড লাল দেখায়? এটির শুরু চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে, যখন সৌরজগৎ গঠিত হয়েছিল, তখন অনেক গ্রহে প্রচুর পরিমাণে লোহা ঢুকে পড়েছিল, যা দীর্ঘ সময় ধরে মৃত নক্ষত্রের বুকে গঠিত হয়েছিল। ভারী উপাদানগুলি গ্যাস এবং ধূলিকণার মেঘের চারপাশে ঘুরতে ঘুরতে অবশেষে মহাকর্ষীয় টানের প্রভাবে সূর্য এবং গ্রহগুলি তৈরি হয়েছিল। যখন গ্রহগুলি একেবারে নতুন এবং অনেকটা গলিত অবস্থায় ছিল, তখন পৃথিবীর বেশিরভাগ লোহা তার মূল অংশ অর্থাৎ core এ চলে গিয়েছিল। NASA বিজ্ঞানীদের মতে মঙ্গল গ্রহের তুলনামূলক ছোট আকার এবং কম মাধ্যাকর্ষণ শক্তি এটিকে পৃথিবীর তুলনায় কম পার্থক্য গড়তে দিয়েছে। অর্থাৎ এর একটি আয়রন core আছে, তবে এর কম মাধ্যাকর্ষণ শক্তির কারণে এর core এর দিকে ততটা লোহা পৌঁছাতে পারেনি, তাই এর উপরের স্তরে প্রচুর পরিমাণে লোহা বিদ্যমান রয়ে গিয়েছিল। সাধারণত পুরনো লোহা চকচকে কালো দেখায়, তবে অক্সিজেনের সংস্পর্শে এলেই মৌলটি শুধুমাত্র লালচে আভা ধারণ করে, অর্থাৎ এতে তখন যথেষ্ট পরিমাণ অক্সিজেন থাকে যাতে এটি আয়রন অক্সাইডে পরিণত হয়, যা দুটি লোহার পরমাণু এবং তিনটি অক্সিজেন পরমাণুর সমন্বয়ে পঞ্চপরমাণুক গঠন করে। তাহলে কেন মঙ্গলের পৃষ্ঠের এত লোহা অক্সিডাইজড হয়েছিল বা অক্সিজেনের সাথে বিক্রিয়া করেছিল? এ ব্যাপারে বিজ্ঞানীদের কয়েকটি তত্ত্ব আছে। প্রথমত, আবহাওয়াজনিত কারণে মঙ্গল গ্রহের লোহাগুলোতে ধীরে ধীরে মরিচা পড়েছে, যেমন মঙ্গল গ্রহের জন্মের শুরুর দিকে ঝড় বৃষ্টিতে ভিজে ঘটেছে বলে মনে করা হয়, যেটা পানির অণু থেকে মুক্ত অক্সিজেন পরমাণুর দ্বারা মঙ্গলের পৃষ্ঠের উপাদানগুলির সংস্পর্শের কারণে লোহায় মরিচা ধরেছিল। কেননা এমন প্রমাণ রয়েছে যে মঙ্গল গ্রহ একসময় তরল পানির আধার ছিল, যা অক্সিডাইজেশনে সহায়তা করে থাকতে পারে, অথবা এই অক্সিডাইজেশন বিলিয়ন বছর ধরে ধীরে ধীরে ঘটেছিল, কারণ সূর্যের আলো বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য অণুগুলিকে ভেঙে হাইড্রোজেন পারক্সাইড এবং ওজোনের মতো অক্সিডেন্ট তৈরি করে, যা অক্সিডাইজেশনে সহায়তা করতে পারে।
এছাড়াও দু হাজার নয় সালে ডেনমার্কের একদল গবেষকেরা দেখিয়েছিলেন যে মঙ্গল গ্রহের ধূলিঝড়ের কারণেই ধীরে ধীরে লোহাতে মরিচা ধরেছে, কেননা মঙ্গলে ধূলিঝড় অত্যন্ত ধ্বংসাত্মক রূপ নেয়, যেটি কোয়ার্টজ স্ফটিকগুলিকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল, যা মঙ্গলের পৃষ্ঠের উপাদানগুলিতেও রয়েছে এবং তাদের অক্সিজেন সমৃদ্ধ পৃষ্ঠগুলি উন্মুক্ত করে দিয়েছিল। সুতরাং এই চূর্ণ বিচূর্ণ কোয়ার্টসের কারণে অক্সিডাইজেশন ঘটতে পারে। তবে এগুলোর ঠিক কোন কারণে লোহাগুলোতে মরিচা ধরেছিল তা এখনও একটি রহস্য। আমরা জানি যে রেলেই বিচ্ছুরণের কারণে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল উজ্জ্বল নীল দেখায়, অর্থাৎ আলোর ছোট নীল তরঙ্গ দৈর্ঘ্য বায়ুমণ্ডলের অণু দ্বারা বিক্ষিপ্ত হয় এবং আকাশকে তার নীল আভা দেয়। যদি পৃথিবীর বায়ুমণ্ডল আরও ছোট বা কম ঘন হতো, তবে এই নীলের মাত্রা বেশ অনুজ্জ্বল হতো। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল উজ্জ্বল লাল রঙের দেখায় তার একমাত্র কারণ রেলেই বিচ্ছুরণের জন্য যথেষ্ট ঘন নয়, কেননা ধূলিকণা, অবিরাম ধূলিঝড়ের আঘাত এবং অক্সিডাইজড লোহার কণা দ্বারা মঙ্গলের পাতলা বায়ুমণ্ডল পূর্ণ হয়, আর আলো তখন এই কণাগুলোর সাথে ধাক্কা খেয়ে আকাশে লাল আভা তৈরি করে। তবে মঙ্গল গ্রহ তার সুদূর অতীতে এমন লাল ছিল না। মঙ্গলকে পৃথিবীর মতো বলে মনে করা হয়, কারণ এর পৃষ্ঠে ছিল তরল পানির বড় অংশ, ছিল অনেক ঘন বায়ুমণ্ডল এবং সক্রিয় আগ্নেয়গিরি। তবে যখন বায়ুমণ্ডল এবং পানি হারিয়ে গেল এবং আগ্নেয়গিরিগুলি শান্ত হয়ে গেল, তখন কালের বিবর্তনে এর পৃষ্ঠে বায়ুজনিত ক্ষয়ের কারণে আমরা আজ যে লাল মাটি দেখতে পাচ্ছি, ধীরে ধীরে তা তৈরি হয়েছে। তবে মঙ্গল গ্রহ নিয়ে গবেষণা অব্যাহত রয়েছে। আশা করি এই সুন্দর লাল গ্রহ সম্পর্কে আরও অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার আগামীতে আমরা জানতে পারব। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।